লোকজ ভাষায় প্রচলিত বড় পুলের আসল নাম কি?
Ilian bridge.
একটুর জন্য মিস হয়ে গেল।
Ilian bridge.
সিরাজগঞ্জ জেলায় মোট কয়টি উপজেলা আছে?
সিরাজগঞ্জ জেলায় মোট নয়টি উপজেলা আছে।
সঠিক উত্তর, সবাই হাততালি দাও। বড় পুল কোন খালের উপর নির্মিত?
পাস।
সিরাজগঞ্জ জেলার আয়তন কত বর্গ কিলোমিটার?
2497 বর্গ কিলোমিটার।
সঠিক উত্তর, সবাই হাততালি দাও।
একাডেমিক গণ্ডি পেরিয়ে এই যে সহপাঠক্রমিক কার্যক্রমের ভূমিকা, এটা অনস্বীকার্য।
সূর্যোদয়ে তুমি, সূর্যাস্তেও তুমি, ও আমার বাংলাদেশ প্রিয় জন্মভূমি।
নিজের জেলা সম্পর্কে জানাটা অন্যরকম একটা গর্বের বিষয়, সেই জন্যই আমাদের গঞ্জের কথা পেজের এই আয়োজন। এই আয়োজনটাকে আপনারা কিভাবে দেখছেন?
সিরাজগঞ্জ সম্পর্কে জানা, এই যে তাদের আগ্রহ, কৌতূহল, এই যে একটা বৃদ্ধির কারণে এতে আমাদের গঞ্জ সম্পর্কে সারা বাংলাদেশের মানুষ তথা বিশ্বের মানুষ জানতে পারবে।
স্বাগতম সবাইকে গঞ্জের কথা পেজের স্কুল ভিত্তিক কুইজের আয়োজনে। আজ আমরা আছি কওমী জুট মিলস হাই স্কুলে। চলুন দেখে আসি কওমী জুট মিলস হাই স্কুলের ছাত্রছাত্রীরা কতটুকু জানে নিজের গঞ্জ সম্পর্কে। আমাদের মাঝে এখন গান পরিবেশন করবে সুমাইয়া।
আসসালামু আলাইকুম, আমার নাম মোসাম্মদ সুমাইয়া হাসান। আমি কওমী জুট মিলস হাই স্কুলের নবম শ্রেণীর একজন শিক্ষার্থী। আমি সূর্যোদয় তুমি এই গানটি পরিবেশনা করব। সূর্যোদয়ে তুমি, সূর্যাস্তেও তুমি, ও আমার বাংলাদেশ প্রিয় জন্মভূমি, ও আমার বাংলাদেশ প্রিয় জন্মভূমি। সূর্যোদয়ে তুমি, সূর্যাস্তেও তুমি, ও আমার বাংলাদেশ প্রিয় জন্মভূমি, ও আমার বাংলাদেশ প্রিয় জন্মভূমি। জলসিঁড়ি নদীর তীরে তোর খুশির কাকন যেন বাজে, ও কাশ বনে ফুলে ফুলে তোর মধুর বাঁশর যেন সাজে, তোর এক তারা হায় করে বাউল আমায় সুরে সুরে। সূর্যোদয়ে তুমি, সূর্যাস্তেও তুমি, ও আমার বাংলাদেশ প্রিয় জন্মভূমি।
অসংখ্য ধন্যবাদ আপু তোমাকে, সবাই হাততালি দাও। চলুন সাক্ষী হই শিক্ষক ছাত্রীদের মজার কিছু মুহূর্তের।
আজকে আমাদের মাঝে হবে কুইজ প্রতিযোগিতা। প্রত্যেককে তিনটা করে প্রশ্ন করা হবে। সর্বোচ্চ উত্তরকারী বিজয়ী পাবে আমাদের গঞ্জের কথার কাছ থেকে পুরস্কার। তিনটা প্রশ্নে দুইটার উত্তরকারী পাবে আমাদের কাছ থেকে সান্ত্বনা পুরস্কার। তাহলে চলো আমরা শুরু করি। লোকজ ভাষায় প্রচলিত বড় পুলের আসল নাম কি?
Elliot bridge.
সঠিক উত্তর, সবাই হাততালি দাও। লোকজ ভাষায় পরিচিত বড় পুল কোন খালের উপর নির্মিত?
কাটাখালী।
সঠিক উত্তর, সবাই হাততালি দাও। সিরাজগঞ্জ জেলার উত্তরে কোন জেলা অবস্থিত?
বগুড়া।
সঠিক উত্তর, সবাই হাততালি দাও। তুমি তিনটা প্রশ্নে তিনটারই সঠিক উত্তর দিয়েছো। তোমার জন্য গঞ্জের কথার পক্ষ থেকে থাকছে আকর্ষণীয় উপহার। আপু কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো?
আমি অনেক ভালো আছি। তোমার নাম জানতে চাইবো প্রথমে।
আমার নাম আয়েশা সিদ্দিকা তিশা, ক্লাস 8।
কোন ক্লাসে পড়ো? অবসরে কি করতে সবচেয়ে বেশি ভালোবাসো?
আমি গান আর কবিতা নিয়ে ভালোবাসি।
আচ্ছা, তাহলে চলো আমরা প্রশ্নের মাধ্যমে শুরু করি। সিরাজগঞ্জ জেলার নামকরণ হয়েছিল কার নাম অনুসারে?
সিরাজউদ্দিন চৌধুরী।
সঠিক উত্তর, সবাই হাততালি দাও। সিরাজগঞ্জ জেলায় মোট কয়টি উপজেলা আছে?
সিরাজগঞ্জ জেলায় মোট নয়টি উপজেলা আছে।
সঠিক উত্তর, সবাই হাততালি দাও। তাহলে চলো আমরা পরবর্তী প্রশ্নে যাই। সিরাজগঞ্জ জেলার পূর্বে কোন জেলা অবস্থিত?
সিরাজগঞ্জ জেলার পূর্বে টাঙ্গাইল জেলা অবস্থিত।
সঠিক উত্তর, সবাই হাততালি দাও। তুমি তিনটা প্রশ্নে তিনটারই সঠিক উত্তর দিয়েছো। তোমার জন্য গঞ্জের কথার পক্ষ থেকে থাকছে আকর্ষণীয় উপহার।
এই যে তিনটা প্রশ্নে সবগুলোর সঠিক উত্তর দিয়েছো, বিজয়ী হয়েছো, তোমার এখন অনুভূতি কেমন লাগছে?
আমার অনেক আনন্দ লাগছে, কারণ আপনাদের কুইজ প্রতিযোগিতা আমি বিজয়ী হতে পেরেছি, অনেক ভালো লাগছে।
বন্ধুদের সাথে শেয়ার করবে না অনুভূতিটা?
হ্যাঁ, শেয়ার করব।
আচ্ছা আপু, অসংখ্য ধন্যবাদ তোমাকে। কেমন আছো আপু?
আলহামদুলিল্লাহ ভালো। আপনি?
আমি অনেক ভালো আছি। তোমার নাম?
আমার নাম মুসাম্মদ উম্মে হাবিবা রিয়া, ক্লাস 7-এ।
কোন ক্লাসে পড়ো? অবসরে কি করতে সবচেয়ে বেশি ভালোবাসো?
বই পড়তে, মানে গল্পের বই পড়তে বেশি পছন্দ করি।
কি ধরনের বই সবচেয়ে বেশি পড়া হয়?
মানে গল্পের বই যেরকম হচ্ছে
আচ্ছা, তাহলে চলো আমরা প্রশ্নের পর্বে যাই। সিরাজগঞ্জের লোকজ ভাষায় প্রচলিত বড় পোলের আসল নাম কি?
ই ই ই ইতল,
আচ্ছা আপু, তোমার সময় শেষ, তাহলে আমরা পরবর্তী প্রশ্নে যাই। সিরাজগঞ্জের নবরত্ন মন্দির কোথায় অবস্থিত?
হাতির কুমল।
সঠিক উত্তর, সবাই হাততালি দাও। তাহলে আমরা পরবর্তী প্রশ্নে যাই। রবীন্দ্রনাথ ঠাকুর সিরাজগঞ্জে সর্বপ্রথম কত সালে আসেন?
1900, না, 2008 সালে, 1908 সালে।
না আপু, হয়নি। অসংখ্য ধন্যবাদ তোমাকে। তাহলে আমরা পরবর্তী পার্টিসিপেন্টের কাছে যাই। কেমন আছো আপু?
এই তো আলহামদুলিল্লাহ, তুমি?
আমি অনেক ভালো আছি। তোমার নাম?
মানে মঞ্জিলা মুতাসিন মাইশা, ক্লাস 8।
কোন ক্লাসে পড়ো? অবসরে কি করতে সবচেয়ে বেশি ভালোবাসো?
অবসরে টিভিটাই দেখি,
প্রিয় শখ?
রাজনীতি করার একটু ইচ্ছা আছে।
আচ্ছা, তাহলে চলো আমরা প্রশ্নের মাধ্যমে শুরু করি। সিরাজগঞ্জের উপজেলা কয়টি এবং কি কি?
সিরাজগঞ্জ উপজেলা 9টি। আমাদের সিরাজগঞ্জ সদর, শাহজাদপুর, উল্লাপাড়া, কামারখন্দ, বেলকুচি, চৌহালি, বেলকুচি, চৌহালি, সয়দাবাদ, বেলকুচি, চৌহালি, সলঙ্গা, সলঙ্গা, সলঙ্গা।
আচ্ছা, তাহলে আমরা পরবর্তী প্রশ্নে যাই। রবীন্দ্রনাথ ঠাকুর সর্বপ্রথম সিরাজগঞ্জে কত সালে আসেন?
1860,
নিতে পারলাম না।
1884 সালে।
আচ্ছা, তাহলে আমরা পরবর্তী প্রশ্নে যাই। লোকজ ভাষায় প্রচলিত বড় পুলের আসল নাম কি?
Ilian bridge,
একটুর জন্য মিস হয়ে গেল।
Ilian bridge.
আচ্ছা, তাহলে আমরা পরবর্তী পার্টিসিপেন্টের কাছে যাই। আপু, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো। তুমি?
আমি অনেক ভালো আছি। তোমার নাম জানতে চাইবো প্রথমে।
সাফিয়া সুলতানা স্বর্ণা, ক্লাস 8।
কোন ক্লাসে পড়ো? অবসরে কি করতে সবচেয়ে বেশি ভালোবাসো?
আঁকতে ভালোবাসি।
কি ধরনের ড্রয়িং করা হয় মূলত?
গ্রামের দৃশ্য,
পেইন্টিং করতে ভালোবাসো না স্কেচ?
পেন্টিং।
আচ্ছা, তাহলে চলো আমরা প্রশ্নের মাধ্যমে শুরু করি। লোকজ ভাষায় প্রচলিত বড় পোলের আসল নাম কি?
ইলিয়ান ব্রিজ।
একটুর জন্য মিস হয়ে গেল। আচ্ছা, তাহলে আমরা পরবর্তী প্রশ্নে যাই। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর শাহজাদপুরের কোথায় থাকতেন?
শাহজাদপুরের রবীন্দ্র কুঠিবাড়ি।
আরেকটা পুরো নাম বলতে হবে। 5। আচ্ছা, তাহলে আমরা পরবর্তী প্রশ্নে যাই। সিরাজগঞ্জের জয়সাগর দিঘি কোথায় অবস্থিত?
5।
আচ্ছা, তাহলে আমরা পরবর্তী পার্টিসিপেন্টের কাছে যাই। আপু কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো, তুমি?
আমি অনেক ভালো আছি। প্রথমে আমরা তোমার নাম জানতে চাইবো।
সিদরাতুল মুনতাহা সিথি, ক্লাস 8।
কোন ক্লাসে পড়ো? অবসরে কি করতে সবচেয়ে বেশি ভালোবাসো?
ছবি আঁকতে।
আচ্ছা, তাহলে চলো আমরা প্রশ্নের মাধ্যমে শুরু করি। সিরাজগঞ্জের জয়সাগর দিঘি কোথায় অবস্থিত?
নিমগাছি তারাস।
সঠিক উত্তর, সবাই হাততালি দাও। পরবর্তী প্রশ্নে যাই। সিরাজগঞ্জ জেলা উদ্যান কোথায় অবস্থিত?
সিরাজগঞ্জ জেলা উদ্যান কোথায় অবস্থিত?
আচ্ছা, তাহলে আমরা পরবর্তী প্রশ্নে যাই। সৈয়দ ইসমাইল হোসেন সিরাজের বাড়ি কোথায়?
ইসমাইল হোসেনের বাড়ি কোথায়? রায়গঞ্জ।
আচ্ছা আপু, অসংখ্য ধন্যবাদ। তাহলে আমরা পরবর্তী পার্টিসিপেন্টের কাছে যাই। আপু কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো, তুমি?
আমি অনেক ভালো আছি। তোমার নাম?
মুসাম্মদ আসমাউল হোসনা এশা,
কোন ক্লাসে পড়ো?
ক্লাস 8।
কি করতে ভালোবাসো যখন তুমি অবসরে থাকো?
গান গাইতে।
আচ্ছা, তাহলে চলো আমরা প্রশ্নের মাধ্যমে শুরু করি। বড় পুল কোন খালের উপর নির্মিত?
পাস।
আচ্ছা, তাহলে আমরা পরবর্তী প্রশ্নে যাই। সিরাজগঞ্জ জেলার উত্তর পশ্চিমে কোন জেলা অবস্থিত?
উত্তর পশ্চিমে, উত্তর পশ্চিমে টাঙ্গাইল।
হলো না আপু, তোমার সময় শেষ। তাহলে আমরা পরবর্তী প্রশ্নে যাই। সিরাজগঞ্জের যমুনা ব্যতীত অন্যান্য প্রধান নদীগুলো কি কি?
যমুনা ব্যতীত না,
কাটাখালী খাল,
ফুলঝরা, ফুলঝরা,
না ফুলজোড়,
ফুলঝোর, ঘোয়াসাগর।
আরেকটা।
হ্যাঁ, এমনি একটা ফালতু।
আর।
আচ্ছা, তাহলে চলো আমরা পরবর্তী প্রশ্নে যাই। আচ্ছা, তাহলে আমরা পরবর্তী পার্টিসিপেন্টের কাছে যাই। আপু কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি অনেক ভালো আছি। তোমার নাম?
আমার নাম মুসাম্মাত রুকাইয়া, ক্লাস 9-এ,
কোন ক্লাসে পড়ো? কি বিষয়ে?
সায়েন্স।
অবসরে কি করতে সবচেয়ে বেশি ভালোবাসো?
গাছ লাগাতে পছন্দ করি।
সুন্দর উদ্যোগ। তাহলে চলো আমরা প্রশ্নের পর্বে যাই। সিরাজগঞ্জ জেলা কবে প্রতিষ্ঠিত হয়েছিল?
1984 সালে।
সঠিক উত্তর, সবাই হাততালি দাও।
সিরাজগঞ্জ জেলার আয়তন কত বর্গ কিলোমিটার?
2497 বর্গ কিলোমিটার।
সঠিক উত্তর, সবাই হাততালি দাও। সিরাজগঞ্জ জেলার দক্ষিণ পশ্চিমে কোন জেলা অবস্থিত?
দক্ষিণ পশ্চিমে পাবনা, মানিকগঞ্জ।
যে কোনো একটা।
দক্ষিণ।
আচ্ছা, সমস্যা নেই আপু, তুমি তিনটা প্রশ্নে দুইটা সঠিক উত্তর দিয়েছো। তোমার জন্য আমাদের গঞ্জের কথার পক্ষ থেকে থাকছে সান্ত্বনা পুরস্কার। আপু কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি ভালো আছো?
আমি অনেক ভালো আছি। তোমার নাম?
রিয়া ইসলাম।
কোন ক্লাসে পড়ো?
নবম শ্রেণীর।
কোন বিষয়ে?
বিজ্ঞান বিষয়ে।
অবসরে কি করতে সবচেয়ে বেশি ভালোবাসো?
কবিতা পড়তে, বই পড়তে।
আচ্ছা, তাহলে আমরা প্রশ্নের মাধ্যমে শুরু করি।
আচ্ছা।
যমুনা নদীর শাখা নদীর নাম বলো একটা।
যমুনেশ্বরী। শাখা নদীর নাম যমুনা শাখা কাটাখালী।
ওটা তো খাল। আচ্ছা, তাহলে আমরা পরবর্তী প্রশ্নে যাই। লোকজ ভাষায় প্রচলিত বড় পুলের আসল নাম কি?
এলিয়ন্ট ব্রিজ।
আবার বলো।
এলিয়ন্ট ব্রিজ।
একটুর জন্য মিস হয়ে গেল। তাহলে আমরা পরবর্তী প্রশ্নে যাই। তাহলে আমরা পরবর্তী পার্টিসিপেন্টের কাছে যাই। কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আমি অনেক ভালো আছি। তোমার নাম?
মোহাম্মদ ইয়াসিন শেখ।
কোন ক্লাসে পড়ো?
ক্লাস 9-এ।
কি বিষয়ে?
কমার্স।
অবসরে কি করতে সবচেয়ে বেশি ভালোবাসো?
বাগান করতে।
আচ্ছা, তাহলে চলো আমরা প্রশ্নের মাধ্যমে শুরু করি। সিরাজগঞ্জ জেলার পশ্চিমে কোন জেলা অবস্থিত?
সিরাজগঞ্জ জেলার পশ্চিমে বগুড়া জেলা অবস্থিত। পাবনা।
সঠিক উত্তর, সবাই হাততালি দাও। তাহলে আমরা পরবর্তী প্রশ্নে যাই। সিরাজগঞ্জের কোন উপজেলা বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতি বিজড়িত?
শাহজাদপুর।
সঠিক উত্তর, সবাই হাততালি দাও। ইলিয়ট ব্রিজ কোন সময় নির্মিত হয়েছিল?
19 শতক 19।
সঠিক উত্তর, সবাই হাততালি দাও। তুমি তিনটা প্রশ্নে তিনটারই সঠিক উত্তর দিয়েছো। তোমার জন্য গঞ্জের কথার পক্ষ থেকে থাকছে আকর্ষণীয় উপহার। তাহলে আমরা পরবর্তী পার্টিসিপেন্টের কাছে যাই। কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো আপু?
আমি অনেক ভালো আছি। তোমার নাম জানতে চাইবো প্রথমে।
মোহাম্মদ সামিউল ইসলাম সাম্মি।
কোন ক্লাসে পড়ো?
ক্লাস 9-এ।
কোন বিভাগে?
সায়েন্স।
অবসরে কি করতে সবচেয়ে বেশি ভালোবাসো?
খেলাধুলা করতে পছন্দ করি।
কি খেলতে পছন্দ করো সবচেয়ে বেশি?
ক্রিকেট খেলতে পছন্দ করি।
আচ্ছা, তাহলে চলো আমরা প্রশ্নের মাধ্যমে শুরু করি। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর সিরাজগঞ্জে সর্বপ্রথম কত সালে আসেন?
পাস।
আচ্ছা, তাহলে আমরা পরবর্তী প্রশ্নে যাই। সিরাজগঞ্জ জেলা উদ্যান কোথায় অবস্থিত?
সিরাজগঞ্জ সদরে।
সঠিক উত্তর, সবাই হাততালি দাও। তাহলে আমরা পরবর্তী প্রশ্নে যাই। সৈয়দ ইসমাইল হোসেন সিরাজির বাড়ি কোথায়?
সিরাজগঞ্জ সদরে।
সিরাজগঞ্জের নবরত্ন মন্দির কোথায় অবস্থিত?
তারাস, কাজীপুর।
আচ্ছা ভাইয়া, সমস্যা নেই, তোমাকে অসংখ্য ধন্যবাদ। কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো আপু?
আমি অনেক ভালো আছি। তোমার নাম জানতে চাইবো।
মোহাম্মদ মারুফ খান।
কোন ক্লাসে পড়ো?
ক্লাস 9।
কোন বিষয়ে?
সায়েন্স।
অবসরে কি করতে সবচেয়ে বেশি ভালোবাসো?
খেলাধুলা।
আচ্ছা, তাহলে চলো আমরা প্রশ্নের মাধ্যমে শুরু করি। সিরাজগঞ্জ জেলার আয়তন কত বর্গ কিলোমিটার?
2497 বর্গ কিলোমিটার।
সঠিক উত্তর, সবাই হাততালি দাও। তাহলে আমরা পরবর্তী প্রশ্নে যাই। সিরাজগঞ্জ মহকুমা হিসেবে কবে গঠিত হয়?
1984।
হয়নি ভাইয়া, তাহলে আমরা পরবর্তী প্রশ্নে যাই। তাঁত শিল্প ব্যতীত সিরাজগঞ্জের প্রধান শিল্পপণ্যগুলো কি কি?
5।
আচ্ছা ভাইয়া, তোমাকে অসংখ্য ধন্যবাদ। তাহলে আমরা পরবর্তী পার্টিসিপেন্টের কাছে যাই। কেমন আছো?
ভালো।
তোমার নাম?
আমার নাম সম্পূর্ণ কুমার হালদার।
কোন ক্লাসে পড়ো?
নবম।
কোন বিষয়ে?
বিজ্ঞান।
অবসরে কি করতে সবচেয়ে বেশি ভালোবাসো?
খেলাধুলা করতে।
আচ্ছা, তাহলে আমরা প্রশ্নের মাধ্যমে চলো শুরু করি। সিরাজগঞ্জের জয়সাগর দিঘি কোথায় অবস্থিত?
জয় তারাস না, জয় নিমগাছি।
সঠিক উত্তর, সবাই হাততালি দাও। তাহলে আমরা পরবর্তী প্রশ্নে যাই। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর শাহজাদপুরের কোথায় থাকতেন?
কাঁচা কুটিবাড়ি, রবীন্দ্র কুটিবাড়ি,
আসল নামটা বলো।
রবীন্দ্র কুটি কাচারি বাড়ি।
কাছারি বাড়ি। হ্যাঁ, সঠিক উত্তর, সবাই হাততালি দাও। তাহলে আমরা পরবর্তী প্রশ্নে যাই। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর শাহজাদপুরে কি করতেন?
বাস করতেন।
আচ্ছা ভাইয়া, অসংখ্য ধন্যবাদ। তাহলে আমরা পরবর্তী পার্টিসিপেন্টের কাছে যাই। কেমন আছো আপু?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি অনেক ভালো আছি। তোমার নাম?
ফাতেমা বিনতে মুবিন, ক্লাস 7।
কোন ক্লাসে পড়ো? অবসরে কি করতে সবচেয়ে বেশি ভালোবাসো?
গল্পের বই,
কি ধরনের বই পড়তে সবচেয়ে বেশি ভালোবাসো?
সায়েন্স ফিকশন এবং মোহাম্মদ জাফর ইকবালের।
আচ্ছা, তাহলে চলো আমরা প্রশ্নের মাধ্যমে শুরু করি। সিরাজগঞ্জের লোকজ ভাষায় প্রচলিত বড় পোলের আসল নাম কি?
Elliot bridge,
সঠিক উত্তর, সবাই হাততালি দাও। সৈয়দ ইসমাইল হোসেন সিরাজের বাসা কোথায়?
সিরাজগঞ্জ,
সিরাজগঞ্জের কোথায়? আমাদের প্রশ্নই মূলত সিরাজগঞ্জ বিষয়।
শাহজাদপুর,
তাহলে আমরা পরবর্তী প্রশ্নে যাই। সিরাজগঞ্জের নবরত্ন মন্দির কোথায় অবস্থিত?
হাটিকুমরুল।
সঠিক উত্তর, সবাই হাততালি দাও। তুমি তিনটা প্রশ্নে দুইটা সঠিক উত্তর দিয়েছো, তোমার জন্য গঞ্জের কথার পক্ষ থেকে থাকছে সান্ত্বনা পুরস্কার।
এই তোমরা কিন্তু হাঁটতে হাঁটতে যাবে।
একাডেমিক গণ্ডি পেরিয়ে বেশিরভাগ শিক্ষার্থীদেরই নিজের জন্মভূমি সম্পর্কে জেনে ওঠা হয় না। সেক্ষেত্রে আমাদের উদ্যোগ নিজের জন্মভূমি সম্পর্কে শিক্ষার্থীদের জানানো। আপনি আমাদের এই উদ্যোগটাকে কিভাবে দেখছেন?
এই প্রশ্নের জবাব দেওয়ার আগে আমি প্রথমত গঞ্জের কথা চ্যানেলটিকে ধন্যবাদ জানাই। প্রকারান্তরে আমি তাদেরকে কৃতজ্ঞতা জানাই, কারণ তারা বিভিন্ন স্কুলে গিয়ে তাদের নিজ প্রতিষ্ঠান, নিজ জেলা, এমনকি দেশ সম্পর্কে তারা অনেক কিছু বের করে নিয়ে আসে, যেটা একেবারেই এটা প্রশংসার দাবিদার। আর যে কথা বলা হলো যে একাডেমিক গণ্ডি পেরিয়ে এই যে সহপাঠক্রমিক কার্যক্রমের ভূমিকা, এটা অনস্বীকার্য। কেননা প্রবাদে আছে যে খাবার হজম করার জন্য যেমন পানির দরকার, তেমনি আমাদের যে একাডেমিক জ্ঞান, এই জ্ঞানটাকে আসলে আত্মস্থ করবার জন্য আমাদের সহপাঠক্রমিক তথা কো কারিকুলার অ্যাক্টিভিটিসের যথেষ্ট গুরুত্ব রয়েছে। আর আমি একটু যোগ করতে চাই, সেটা হলো আমাদের এই কওমী জুট মিল হাই স্কুল বরাবরই সহপাঠক্রমিক কার্যক্রমে জেলার মধ্যে একটা বিশেষ স্থান দখল করে আছে। তো আমি আপনাদের এই প্রোগ্রামকে সাধুবাদ জানাই, স্বাগত জানাই এবং আপনাদের এই কার্যক্রমের এই যে আজকে আপনারা আমাদের এই স্কুলে এসেছেন, সেজন্য বিদ্যালয়ের পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন জানাই। আপনাদের চ্যানেলের সাফল্য কামনা করি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ স্যার, আপনার মতামত পোষণ করার জন্য, প্রকাশ করার জন্য।
আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
নিজের জেলা সম্পর্কে জানাটা অন্যরকম একটা গর্বের বিষয়, সেই জন্যই আমাদের গঞ্জের কথা পেজের এই আয়োজন। এই আয়োজনটাকে আপনারা কিভাবে দেখছেন?
গঞ্জের কথা চ্যানেলটি সিরাজগঞ্জ জেলার মধ্যে ইতিমধ্যেই একটি পরিচিত চ্যানেল। আমি এই চ্যানেলে উত্তরোত্তর সাফল্য কামনা করি। এই চ্যানেলের মাধ্যমে ইতিমধ্যেই বিভিন্ন স্কুলে শিক্ষার্থীদের মধ্যে যে এই যে গঞ্জ সম্পর্কে, আমাদের সিরাজগঞ্জ জেলার সম্পর্কে ইতিমধ্যেই একটা মানে সাড়া পড়ে গেছে এবং তাদের যে যে প্রশ্নের উত্তর দেওয়া এবং সিরাজগঞ্জ সম্পর্কে জানা, এই যে তাদের আগ্রহ, কৌতূহল, এই যে একটা বৃদ্ধির কারণে এতে আমাদের গঞ্জ সম্পর্কে সারা বাংলাদেশের মানুষ তথা বিশ্বের মানুষ জানতে পারবে। এই জন্য আমি সিরাজগঞ্জ গঞ্জের কথা চ্যানেলকে আন্তরিকভাবে আমার কওমী জুট মিল হাই স্কুলের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। এ ধরনের প্রোগ্রাম আমাদের শিক্ষার্থীর মধ্যে আরও অনুপ্রেরণার সৃষ্টি করবে, শিক্ষার্থীরা আরও গঞ্জ সম্পর্কে জানবে, দেশ সম্পর্কে জানবে। আমি আবারও তাদেরকে আন্তরিক অভিনন্দন এবং ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ স্যার মতামত প্রকাশ করার জন্য। এতক্ষণ আমরা ছিলাম কওমী জুট মিলস হাই স্কুলে। কালকে যেতে পারি তোমাদের স্কুলেও। ততক্ষণ সবাই আমাদের গঞ্জের কথার পাশেই থাকো।